তো ভাই, বাংলাদেশের জাতীয়তার সবচেয়ে বড় পরিচয় হলো মানে আমরা আমাদের আত্মার চাইতেও বেশি যাকে মর্যাদা দিয়ে ভালোবাসি, সেটা হলো বাংলাদেশের পাসপোর্ট। এখন বাংলাদেশে থেকে তো বাংলাদেশের পাসপোর্টের গুরুত্ব বুঝবেন না, কারণ পাসপোর্ট প্রয়োজন হয় যখন মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায়। তো তার মানে এই পাসপোর্টটা, এই যে বাংলাদেশের সবুজ রঙের পাসপোর্টটা বাংলাদেশের জাতীয়তাকে বহন করে, বাংলাদেশ রাষ্ট্রকে বহন করে, বাংলাদেশের 18 কোটি মানুষের ভালো মন্দ যা কিছু আছে সব কিছুকে রিপ্রেজেন্ট করে এই সবুজ রঙের পাসপোর্টটা। যখন আপনি বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে পাড়া দেন, বুঝছেন, বাংলাদেশের বর্ডারের বাইরে যান, তো এটা এত ইম্পর্টেন্ট একটা জিনিস। তো নিউজটা দেখে খুব দুঃখ লাগলো, সেটা হলো পৃথিবীর 106টা দেশের ভিতরে এই যে Henley and Partners, এদের এই একটা প্রতিষ্ঠান আছে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। এদের কাজ হলো সারা বিশ্বের যতগুলো দেশ আছে সেই দেশগুলোর কার পাসপোর্টের জোর কত, কার পাসপোর্টের জোর কত, ক্ষমতা কত, পাওয়ার কত, তো এগুলোর একটা রেটিং দেওয়া, এগুলোর র্যাঙ্কিং করা। তো তারা ওই প্রতি 3 মাস 6 মাস পর পরই ওই প্রায় 106টা 110টা এরকম যা সামনে যা পায় তাই মনে হয়, পুরো তারা আমি জানি না, খবরটা একটু পরে পরে আমি আপনাদেরকে শোনাবো না, ওই যে পিছনেই দেওয়া আছে। তো সেই 106টা দেশের পাসপোর্টের র্যাঙ্কিংয়ের মধ্যে বাংলাদেশ হয়েছে 100তম, আর মাত্র 6টা। বাংলাদেশ হয়েছে 100তম, আর মাত্র 6টা। এই আর মাত্র 6টা র্যাঙ্কিং পার হইতে গেলেও বাংলাদেশ একেবারে লাস্টে চলে যেতে পারে। এরপর আর কিছু নাই, আর র্যাঙ্কিং ট্যাঙ্কিং কিছু নাই, আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশি পাসপোর্টের খারাপের দিক থেকে র্যাঙ্কিংয়ে আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, যদি আর মাত্র 6টা র্যাঙ্কিং পেয়ে যায়। তার অর্থাৎ এখন রয়েছে হলো 100-তে, আর দরকার হলো মাত্র 6টা। কি একটা কষ্টের কথা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিছু বললেই আমার যারা ফ্যান ফলোয়ার রয়েছেন, আমার ধারণা মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপিকে ভালোবাসেন বা এই জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত এই ধরনের ছেলে মেয়েদের সংখ্যা সম্ভবত আমার পেজে সবচেয়ে বেশি। তো যার ফলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস মানে আমাদের স্যারকে নিয়ে যখন দুই একটা সমালোচনা করি বা সুখ দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করি, তখনই আমি খেয়াল করি মানে বকার ঝড় উঠে যায়, গাইলে আমার একেবারে আন্ধা করে ফেলেন, বুঝছেন, গাইলে আমার একেবারে আন্ধা করে ফেলেন। তো এটা দেখলেই বোঝা যায় যে ইউনূস সাহেবের মানে ফ্যান ফলোয়ারের সংখ্যা প্রচুর আমার ফেসবুক, ইউটিউবে। কিন্তু তারপরে ভাই সত্যকে তো আর লুকানো যাবে না, সত্য সত্যই থাকবে। আমি বলি বা না বলি, আমি না বললে তো কি হয়েছে, আরেকজন তো বলবে। কতজনের মুখ বন্ধ রাখবেন, কতজনের মুখ বন্ধ রাখবেন? আমাকে না গাইলে ডাইলে মুখ বন্ধ রাখবেন, তারপরে তো ফাঁকে চোখে বলি, কত মানুষের মুখ বন্ধ রাখবেন। তো এখন আমাদের ইউনূস সাহেব মনে আছে কিনা আমি জানি না, আজ থেকে 6 মাস 7 মাস আগে না মনে হয় তারও আগে উনি যখন ক্ষমতা গ্রহণ করেন 5ই আগস্টের পরে, তার 2-1 মাসের ভিতরে মনে হয় এই ধরনের একটা প্রেস ব্রিফিংয়ে উনি বলেছিলেন যে আমরা আর দুনিয়ার কোনো দেশে যাব না, আমরা বাংলাদেশিরা দুনিয়ার কোনো দেশে যাবে না, সারা দুনিয়ার যত মানে সারা দুনিয়ার যত মানুষ আছে, ব্যবসা বাণিজ্য করতে হোক, পর্যটনে হোক, ট্যুরিস্টে হোক, ভিজিটের হোক, বিজনেস হোক, যেই হোক না কেন, আমরা এখন অন্য দেশে গিয়ে কাম খুঁজুম না, আমরা এখন অন্য দেশে গিয়ে তাদের ভিজিটর হব না, বরঞ্চ বাংলাদেশে অন্য দেশের মানুষেরা এসে কাজ খুঁজবে, বাংলাদেশে তাদের ব্যবসা বাণিজ্য করবে, বাংলাদেশে তারা ভিজিট করবে। তো এইভাবে উনি বাংলাদেশকে গড়ে তুলবেন বলে আমাদেরকে একটা প্রমিস করেছিলেন, লাইক এ ইয়ার অ্যাগো, বুঝছেন, প্রায় এক বছর আগে উনি একটা প্রমিস করেছিলেন। তো আমরা অনেক welcome জানিয়েছিলাম তাকে, অনেক welcome জানিয়েছিলাম তাকে, মানে ভালোবাসার জোয়ারে ভাসিয়ে দিয়েছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং আমাদের একটা বিশ্বাস ছিল, উনি যেহেতু একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, পৃথিবীর বহু নামি দামি লোকদের সাথে ওনার ওঠা বসা, বহু নামি দামি লোকদের সাথে ওঠা বসা, তো নিশ্চয়ই উনি যখন বলেছে কোনো কারণ ছাড়া বলেনি, উনি তার একজন পলিটিশিয়ান না, চাপা মারা কথাবার্তা তো ওনার বলার কথা না, আর এগুলো ওনাকে মানায়ও না। তো যার ফলে আমরা বিশ্বাস করেছিলাম, কিন্তু 14 মাস পরে এসে এই যে দেখেন কি কাহিনী। এখন যারা কিনা বাংলাদেশের বাইরে যান না তাদের জন্য ব্যাপারটা অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু যারা বাংলাদেশের বাইরে যান, বাংলাদেশের পাসপোর্ট নেয়, তাদের জন্য অত্যন্ত অ্যালার্মিং একটা নিউজ হলো এইটা যে বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং দুনিয়ার কোথা থেকে কোথায় চলে গেছে। অর্থাৎ আগে ছিল 94-তে, আর এখন এই গত 3 মাসে এটা চেঞ্জ হয়ে আসছে হলো 100-তে। আর মাত্র 6টা র্যাঙ্কিং বাকি, আর 6টা যদি আগে বাড়ে তারপরে পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ বাংলাদেশের পাসপোর্টটা এত নিকৃষ্টতম পাসপোর্ট এই ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে। শুনতে খারাপ লাগতেছে? খারাপ লাগলে কিছু করার নাই, যা সত্য তো আপনাদেরকে মানতেই হইব, বুঝতেই হইব। একটা ছেলের ভিডিও দেখেছিলাম আমি গত 2-3 দিন আগে। সেই ছেলেটা বাংলাদেশ থেকে ভিজিট ভিসা নিয়ে সে চায়নাতে গিয়েছিল। তো চায়নার কোন প্রভিন্সে সে তো আর আমি যাই না, বাট চায়নাতে যারা ঘন ঘন ট্রাভেল ভিসাতে বা ভিজিট ভিসাতে যান, একটুখানি জানেন তো আপনারা যে এই যে ভিজিট ভিসা নিয়ে চায়নাতে আপনারা যান, আপনাদের কি প্রতিদিন কি থানাতে হাজিরা দিতে হয় কি না? প্রতিদিন আপনাদেরকে চায়নার যে এলাকায় আপনি থাকেন সেই এলাকার লোকাল যে পুলিশ স্টেশন রয়েছে সেখানে আপনাদের হাজিরা দিতে হয় কিনা, এই ব্যাপারটা আমাকে একটু পারলে ভিডিও নিচে কমেন্ট করে জানেন। কারণ সেই ছেলেটা খুব কষ্টের সাথে বলছিল, দেখলাম সে একটা ট্যাক্সি ক্যাবে করে আসলো, এসে চাইনিজ একটা পুলিশ স্টেশনে, চায়নার একটা লোকাল পুলিশ স্টেশনে সে ঢুকলো, ঢুকে কিছু একটা করছে, করার পর ওখান থেকে বের হয়ে দেখলাম খুব ক্ষোভের সাথে ওনার বাংলাদেশের সবুজ পাসপোর্টটা দেখিয়ে বলছিল যে ভাই এই হলো অবস্থা। কত বড় একটা লজ্জার ব্যাপার। আফ্রিকা দেশ নাইজেরিয়া, আফ্রিকা দেশ নাইজেরিয়া, সেই দেশের জনগণেরও, সেই দেশের সিটিজেনদেরও চায়নাতে এসে এই প্রতিদিন হাজিরা দিতে হয় না পাসপোর্ট নিয়ে। সেফটি অ্যান্ড সিকিউরিটি ইস্যু বা আবিজাবি নানান কারণে থানাতে এসে হাজিরা দেওয়ার সিস্টেম অনেক দেশেই রয়েছে। এখন চিন্তা করেন নাইজেরিয়ার মতো দেশের নাগরিক তো তাদেরকেও কিন্তু আসতে হয় না এই আফ্রিকার এই নাইজেরিয়া দেশে, এই চায়নাতে প্রতিদিন হাজিরার জন্য আসতে না। অথচ বাংলাদেশের সাথে এত বড় সম্পর্ক ভালো চায়নার, বাংলাদেশের সাথে চায়নার এত সম্পর্ক ভালো, অথচ বাংলাদেশের নাগরিকদের চোরের মতো গিয়ে প্রতিদিন থানাতে হেসে এসে সেই সবুজ রঙের পাসপোর্টটা নিয়ে হাজিরা দিতে হয়, তাদেরকে কৈফিয়ত দিতে হয় আমি কোন এলাকায় থাকি এবং সারাদিন আমি কি কি করব। এই হলো ভাই অবস্থা, কতটা কষ্টের ব্যাপার। সেই ছেলেটা যখন ভিডিওটা করেছিল আমার নিজেরও কাছে খুব খারাপ লাগছে, কারণ একদিন এই বাংলাদেশের সবুজ পাসপোর্টটা আমার হাতেও ছিল। এই সবুজ পাসপোর্টটা নিয়ে একদিন আমি ইউরোপে এসেছিলাম, এই সবুজ পাসপোর্টটা নিয়ে কিন্তু একদিন আমি আমেরিকাতে ঢুকেছিলাম, যদিও আমার কাছে এখন আর নাই, আছে পুরোনো পাসপোর্টটা এখনও সিন্দুকের ভিতরে রেখে দিয়েছি, কিন্তু ওটা তো আমি অফিসিয়ালি ব্যবহার করতে পারি না আমেরিকার আইন অনুযায়ী। যেহেতু আমেরিকার আইনে দ্বৈত নাগরিকত্ব নাই, আপনাকে একটা একসেপ্ট করতে হবে, তো বাংলাদেশি হবেন, নাহলে খাঁটি বাংলাদেশি হবেন, নাহলে খাঁটি আমেরিকান হবেন, মাঝামাঝি কোনো সুযোগ নাই। তো যাই হোক, এই হলো অবস্থা। তো এখন আমি ক্যামেরাটা ঘুরে আমি আপনাদেরকে পুরো কাহিনী পড়ে শোনাচ্ছি টিভি স্ক্রিনে, আপনারা ওটা দেখেন। এক অবস্থা, ওই যে এখানে লেখা আছে না, বৈশ্বিক শক্তিশালী পাসপোর্ট সূচকে 6 ধাপ পেছালো বাংলাদেশ। এবার পুরো নিউজটা আমি আপনি দিই। আর এই নিউজটা করেছে হলো ওই যে ঢাকা পোস্ট। তারপরে নিউজের ভিতরে আমি একটুখানি ঢুকি, দেখি কি আছে, আপনি একটুখানি দেখেন আমার সাথে। নিউজটা আমি ওপেন করি এখানে, কোথায় গেল, এই তো, আচ্ছা এখান থেকে আমি নিউজটা ওপেন করি। কিছু অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই যে দেখেন, এটা হলো আজকে নিউজ, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ডেস্ক থেকে নাও, বৈশ্বিক শক্তিশালী পাসপোর্ট সূচকে 6 ধাপ পিছালো বাংলাদেশ। তো এখন পড়ে শোনাই। এখানে লিখছে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের সূচকে 6 ধাপ পিছিয়েছে বাংলাদেশ পাসপোর্ট। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা হ্যানলি অ্যান্ড পার্টনার্স এর হালনাগাদ প্রতিবেদন থেকে জানা গেছে এই তথ্য। এরপর তারা লিখেছেন, মঙ্গলবার বৈশ্বিক পাসপোর্ট র্যাঙ্কিংয়ে হালনাগাদ তালিকা প্রকাশ করে হ্যানলি অ্যান্ড পার্টনার্স। সেখানে দেখা যায় তালিকার 106টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 100তম। এই অবস্থানে বাংলাদেশের সঙ্গে যৌথভাবে আছে উত্তর কোরিয়া। 3 মাস পরপরই তালিকা প্রকাশ করে হ্যানলি অ্যান্ড পার্টনার্স। সর্বশেষ তালিকাটি প্রকাশিত হয়েছিল গত জুলাই মাসে, সেখানে বাংলাদেশের অবস্থান ছিল 94। এখন 100তম অবস্থানে শুধু বাংলাদেশ না, বাংলাদেশের সাথে যুক্ত হয়েছিল কই উত্তর কোরিয়া। কই উত্তর কোরিয়া আর কই বাংলাদেশ, কই উত্তর কোরিয়া আর কই বাংলাদেশ। উত্তর কোরিয়ার সাথে না হয় সম্পর্ক নষ্টের অনেক কারণ আছে, কারণ ডিপ্লোম্যাটিক ব্যাপার স্যাপার আছে উত্তর কোরিয়া, তা আপনারা কম বেশি জানেন, ওটা নিয়ে আলোচনা যাচ্ছে না। সেটা না হয় 100 কেন, 106, 200 র্যাঙ্কিং হলে আমাদের কিছু যায় আসে না, কারণ উত্তর কোরিয়ার সাথে দুই একটা রাষ্ট্র বাদে দুনিয়ার কোনো দেশের সম্পর্ক ভালো না, ডিপ্লোম্যাটিক রিলেশন নাই, আপনারা জানেন। ইভেন বাংলাদেশের আছে কিনা সন্দেহ নাই মনে হয়। তো এখন খেয়াল করেন, উত্তর কোরিয়া তো আর বাংলাদেশ না, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, এই দেশ শাসন করেছে আমাদের এরশাদ সাহেব, বঙ্গবন্ধু মুজিবুর রহমান সাহেব, এদের শাসন করেছেন শেখ হাসিনা, এদের শাসন করেছেন জিয়াউর রহমান সাহেব, এদের শাসন করেছেন বেগম খালেদা জিয়ার, সবার কম বেশি অবদান রয়েছে এই বাংলাদেশ রাষ্ট্রটা আগে বেড়ে আসা। এখন এতগুলো লোক এই রাষ্ট্রটাকে চালাইছে, এখন সেই তো যখন নাকি আমরা দেখি সেই রাষ্ট্রেরই পাসপোর্টের এই করুণ অবস্থা বাংলাদেশের বর্ডারের বাইরে, তখন তো একটু কষ্টই লাগে, তখন তো একটু কষ্টই লাগে। তো যাই হোক, আগে যাওয়া ছিল 94, এখন হয়েছে 100। তো এই দোষ ঘুরে ফিরে আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে আসে। যেহেতু বাংলাদেশের আইন শৃঙ্খলা চরম পর্যায়ে গেছে এবং মানুষের কাজ নাই, কর্ম নাই, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ বেকার, তো স্বাভাবিকভাবে কী হয়েছে, মানুষ এখন বিদেশমুখী। এখন তারা ভিজিট ভিসা হোক, সমুদ্র পাড়ি দেওয়া হোক, জঙ্গল দেওয়া হোক, মরুভূমি দেওয়া হোক, যে কোনোভাবে হোক, অন্য কোনো দেশে গিয়ে অবৈধভাবে থেকে নিজের যান বাঁচানো কি বাংলাদেশের মানুষ বহু এই ইয়াং পোলাপান যারা আছে, নিজে মানে এটা কি তারা ফরজ কাজ মনে করছে এই মুহূর্তে। তো এই জিনিসটা টের পেয়ে গেছে বিদেশিরা, যেহেতু বাংলাদেশের অভ্যন্তরীণ অবস্থা খুবই খারাপ, আর অভ্যন্তরীণ অবস্থা তো খারাপ আমরা করিনি, এই সরকার করছে, কারণ সরকার এটাকে নিয়ন্ত্রণ করতে পারেনি। ঘুরে ফিরে সমালোচনাটা এখন ওই ইউনূস সাহেবের দিকে যায়। এখন এটা বলে ইউনূস সাহেবের যারা ভক্ত, তারা তো গাল্লে মারন্তা করে দিবেন। তো আমি ভাই আর কিছুই বললাম না ভাই, তগোটা তোদের ভালো ভাই, তোরাই বুঝোস। আমি তো আর পাসপোর্ট, সবুজ পাসপোর্টে ঘুরাঘুরি করুম না, ঘুরলে তোরাই ঘুরাঘুরি করবি, ঘুরলে তোরাই ঘুরাঘুরি করবি। এখন তোমরা যখন অন্যান্য দেশে যাইবা, এই বাংলাদেশি পাসপোর্ট নিয়ে যখন এই ধরনের পরিস্থিতির শিকারে পড়বা যে র্যাঙ্কিং এত খারাপ এবং কোনো দেশের ভিসা তোমাদেরকে দিবে না এবং আলাদা লাইনে দাঁড় করাইতে বলবো, মানে এইসব যখন অপমানজনক কাহিনী তোমরা দেখবা, চায়নাতে গিয়া যখন প্রত্যেক দিন খালি থানায় গিয়া হাজিরা দিবা, তো এইসব কাহিনী যখন দিবা, কষ্ট ভাই তোমরাই করবা। তখন এলা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এখন তোমরা প্রশংসা করবা না মাথার তাজ বানায় রাখবা, নাকি কি করবা না করবা, এটা ভাই তোমরা জানো, আমার সাথে তো কিছু না, এটা তোমাদের সাথে রিলেটেড, কারণ সবুজ পাসপোর্টটা ব্যবহার করে হলো তোমরা। ভাই ক্ষোভ নিয়ে কথাটা বললাম, বুঝছেন? যদি কোনো মানুষ ভালো কাজ করে প্রশংসা করেন, আর মন্দ কাজ করলে তাহলে জুতা পেটা করেন, বুঝছেন? আমার ভাষায় যদি বলি, একদম ডাইরেক্ট জুতা পেটা, কোনো সমালোচনা না, ডাইরেক্ট জুতা পেটা, তাইলে যদি এগুলো শিক্ষা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের আইন শৃঙ্খলার সত্যানাশ করে ফেলছে। ব্যবসা বাণিজ্য, কলকারখানা সব কিছু বন্ধ টন্ধ হয়ে লক্ষ লক্ষ মানুষ বেকার। এখন এইসব পোলাপানগুলো পাগল হয়ে গেছে, একেবারে কুত্তা পাগল হয়ে গেছে। কোনো মতে বিদেশে, যে কোনোভাবে হোক, কোনো মতে বিদেশে গিয়া বা যেতে পারলে হল, আর দেশেই ফিরুক না। সেটা শ্রীলঙ্কার মতো দেশ হোক, মালয়েশিয়ার মতো দেশ হোক, কি এক অবস্থা চিন্তা করতে পারেন? কিছুদিন আগে আমরা এগুলো চিন্তা করতে পারতাম না। শ্রীলঙ্কাতে গিয়েও বলে বাংলাদেশের অবৈধভাবে থাকে, ভিয়েতনামের মতো দেশে বাংলাদেশের পোলাপানরা অবৈধভাবে, কতদিন চিন্তা করছেন? এই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।